মুভির টিকিট এখনো পাওয়া গেল না স্টিল।
হ্যাঁ, তা তো অবশ্যই। আমরা যদি জানতাম আমরা অনেক আগেই টিকিটটা কেটে ফেলতাম।
তো এক্ষেত্রে কি আপনার মনে হয় যে মানে শোজ আরো বাড়ানো উচিত?
হ্যাঁ, তা অবশ্যই। কারণ অনেকেই আমাদের মতো আরো আছে যে যারা বরবাদ মুভিটা দেখতে পায়নি, তাদের জন্য দেখানোর সুযোগটা করা উচিত।
সো এবারের ঈদে তো আরো কিছু মুভি ছিল, লাইক জঙ্গলি ছিল বা দাগি ছিল। তো ওগুলো বাদ দিয়ে আপনার মানে পার্টিকুলারলি বরবাদকে কেন চুজ করা হলো?
শাকিব খান।
মানে আপনি কি শাকিব খানের ফ্যান?
Big fan.
মানে আপনার কি প্রতি ঈদেই মুভি দেখতে আসা হয়?
হ্যাঁ।
লাস্ট টাইম আপনি শাকিব খানের কোন মুভি দেখছিলেন?
প্রিয়তমা।
তো ওইটার থেকে কি মনে হচ্ছে কি এবারের বরবাদ মুভি নিয়ে হাইপ আরো বেশি?
অবশ্যই।
মনে হয়েছে ভালোবাসা কি?
আমরা ট্রেইলার দেখে বুঝে গেছি।
মানে কোন কোন জিনিসগুলো লাইক বেশি ভালো লেগেছে? সিনেমাটোগ্রাফি অথবা স্ক্রিন প্লে অথবা গ্রাফিক্সের কাজ,
ওনার সবকিছুই সুন্দর।
মানে টোটাল যে প্যাকেজিংটা অনেক ভালো, এটা বলতে চাচ্ছেন।
হ্যাঁ।
আর দাগি বা জঙ্গলির মধ্যে আপনার কাছে কোনটাকে বেশি ইমপ্রেসিভ মনে হচ্ছে ট্রেলার দেখে বা টিজার দেখে?
একটাও না, একটাও না।
একটাও না?
জি না। আমার একটাই পছন্দ হইছে বরবাদ। আমি একটাই দেখতে আসছি, এটাই। এখন এটা টিকিট পাইনি, এখন কিছু করার নাই। এটা আমাদের জন্য খুব দুঃখজনক।
সো নেক্সট টাইম কি আবার মানে টিকিট যখন পাবেন তখন আবার দেখতে আসবেন?
অবশ্যই।
আচ্ছা, thanks a lot আপু।
<chuckles> হ্যালো।
ঈদে আপনি কোন কোন মুভিটা পার্টিকুলারলি দেখতে আসলেন?
অবশ্যই বরবাদ।
বাট মানে আপনি কি টিকিট পেয়েছেন আলটিমেটলি?
না ভাইয়া, টিকিট পাইনি, সেই জন্যই তো চেহারা দেখে বোঝা যাচ্ছে না কষ্ট।
মানে টিকিট না পেয়ে কি অনেক বেশি ফ্রাস্ট্রেটেড?
অনেক, প্রচুর পরিমাণে।
তো আবার কি টিকিট কেটে মুভি দেখতে আসার প্ল্যান আছে?
অবশ্যই আবার দেখবো।
যে as far as
3 দিন না, যদি 14 দিন আগেও টিকিট কাইটা রাখা লাগে তারপরেও দেখবো।
ইন that case আপনার কি মনে হয় না যে অনলাইনে টিকিটটা বুক করে আসলে একটু বেটার হতো?
বেটার হইতো আর কি। আমরা ভাবছি হয়তো বা পাবো, শাকিব খানের যেহেতু এত হিট হিট মুভি আসতেছে, টিকিটের সংখ্যাটা ভাবছি আরো বাড়বে, কিন্তু বাড়াটা উচিত ছিল, কিন্তু বাড়লো তো আর না।
আপনার কি মনে হয় যে মানে শোজ আরো বাড়ানো উচিত?
অবশ্যই বাড়ানো উচিত।
আর সিনেমা হলের নাম্বার?
জি।
সিনেমা হলের নাম্বার মানে সিনেমা হলকে আরো বেশি হওয়া উচিত?
জি, আরো বেশি হওয়া উচিত, যেহেতু শাকিব খান দিন দিন এত সুন্দর সুন্দর মুভি আমাদের অডিয়েন্সদের উপহার দিতেছে, আরো সবকিছুই বাড়ানো উচিত, সিনেমা হল, টিকিট সবকিছুর সংখ্যা বাড়ানো উচিত।
স্টার সিনেপ্লেক্সে আরো বেশ কয়েকটা আউটলেট আছে, তো ওগুলাতে কি আপনি চেক করবেন এখন যে ওখানে যদি টিকিট পাওয়া যায়?
অবশ্যই চেক করব, যদি না পাই অনলাইনে টিকিট কাটবো। অনলাইন।
সো এখন আজকের প্ল্যান কি আপাতত? এখন কি বাসায় চলে যাবেন
আপাতত যেহেতু শাকিব খানের মুভি পাইনি, তো আপাতত বাসায় চলে যাব, কারণ অন্য কোনো মুভি দেখার কোনো ইচ্ছা নাই, দেখবো না।
বা অন্য কোনো মুভি যদি টিকিট পান তাও দেখবেন না?
না, তারপরও দেখবো না, পাইলেও দেখবো না।
মানে আপনি কি শাকিব খানের ডাইহার্ড ফ্যান তাহলে?
হ্যাঁ অবশ্যই, শাকিব খান আমার অনেক ভালো লাগে।
মানে মানে প্রতি ঈদেই আপনার শাকিব খানের মুভি দেখা হয়?
দিন শাকিব খানের মুভি দেখা হয়। অবশ্য আমি শাকিব খানের আগে ফ্যান ছিলাম না, কিন্তু যখন থেকে আমি প্রিয়তমা দেখছি, প্রিয়তমা দেখার পর থেকে আমি শাকিব খানের ফ্যান হয়ে গেছি।
মানে রিসেন্ট টাইমে যখন তার অ্যাক্টিং স্কিল অনেক বেশি আপগ্রেড হয়েছে,
অবশ্য ওনার কাছ থেকে মানে মুভিতে ভালোবাসা, তারপরে অ্যাকশন, তারপরে কষ্ট, সবকিছুই জাস্ট জোস শাকিব খানের।
মানে ওনার একটা রেভলিউশন হওয়ার পর থেকে আপনি ওনার ফ্যান হয়ে গেছেন, যখন উনি ভালো ডিরেক্টরের সাথে কাজ করা শুরু করেছে।
হ্যাঁ, জি অবশ্যই। শাকিব খান যে এত সুন্দর সুন্দর মুভি দিবে আমাদের আশা করি নাই। আমি বাংলাদেশের মুভি দেখি না, আগে কখনো দেখি না, এই ফার্স্ট টাইম শাকিব খানের মুভি দেখছি প্রিয়তমা। প্রিয়তমা দেখার পর থেকে আমি শাকিব খানের ফ্যান হয়ে গেছি। শাকিব খান আমার অনেক ভালো লাগে। দিন দিন মানুষের যখন মানে এজ বাড়ে, এজ বাড়ার কারণে কিন্তু মানুষের ভালো লাগে না, কিন্তু শাকিব খানের যখন দেখতেছি ওনার এজ বাড়তেছে, ওনাকে আরো সুন্দর লাগতেছে, আরো ভালো লাগতেছে ওনাকে।
Thanks a lot আপু for sharing your opinion.
Thank you.